সুবহান আল্লাহ, কি আগুন টানা লাগাইছে পাহাড়ের ভিতরে পাহাড়িরে, কত খারাপ চিন্তা করেন।
কি বাংলাদেশ না ভারতে? ভারতে তো দেয় না আগুন।
না, বাংলাদেশের ভিতরে এটা তো আপনার এই পাহাড়িরা পুরো পাহাড় মনে করেন যে ধ্বংস করে দিলে আগুন লাগিয়ে। সুবহান আল্লাহ, কি আগুন লাগাইছে, হ্যাঁ? এই গরম সিজনে পুরো পাহাড় তো ধ্বংস করে দিবে ওরা। সুবহান আল্লাহ, সব পুরো তছনছ হয়ে গেল গাছগুলা। পাহাড়ি যত বন জঙ্গল গাছপালা ছিল সব পুরো ধ্বংস হয়ে গেল। কি আগুন, কি ধোঁয়া হয়েছে, পুরো আকাশ ধোঁয়ায় ধূলিসাৎ হয়ে গেল। মানুষ কত খারাপ, পাহাড়িরা কত খারাপ চিন্তা করেন দর্শক, যে পাহাড়ের ভিতরে আগুন দিয়ে পরিবেশটাকে তারা ধ্বংস করে ফেললো, নষ্ট করে দিল। দেখেন কি পরিমাণ আগুন দিয়েছে। সুবহানাল্লাহ, ওরে আল্লাহ। দেখেন দর্শকরা কি পরিমাণ আগুন দিয়েছে, পুরো কালো ধোঁয়ায় পুরো এলাকা আবিষ্ট হয়ে গেছে। সব গাছ, কাঁচা গাছ, যত গাছ আছে সব গাছ পুরো ধ্বংস হয়ে গেল। পুরো পাহাড়, এই পাহাড়গুলো যা দেখছেন সব এখন আস্তে আস্তে পুড়ে যাবে। কত খারাপ মানুষ, কত খারাপ হলে এত নিকৃষ্ট একটি কাজ করতে পারে।